হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইসরায়েল এবং ফিলিস্তিনের দ্বন্দ্ব কি নিয়ে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সংকট একটি বহুমাত্রিক ঘটনা, যার শিকড় হাজার বছরের পুরনো ইতিহাসে প্রথিত। এই অঞ্চলটি শুধু তেল বা প্রাকৃতিক সম্পদের জন্য নয়, ধর্মীয়, রাজনৈতিক এবং জাতিগত বিরোধের জন্য গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের সংকট এবং সংঘাতগুলি সারা বিশ্বের স্থিতিশীলতার ওপর গভীর প্রভাব ফেলে। মধ্যপ্রাচ্যের সমস্যাগুলি মূলত ঔপনিবেশিক যুগের বিভাজনের প্রভাব থেকে শুরু হয়েছে। 1916 সালের সাইক্স পিকো চুক্তি এবং পরে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ফলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মানচিত্রটি অনেকটা বদলে যায়। সেই থেকে ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত শুরু হয়, যা এখনও চলমান। ইসরায়েল ফিলিস্তিনের সংকট মধ্যপ্রাচ্যের সবচেয়ে পরিচিত এবং বহুল আলোচিত সংঘাত। ইহুদি এবং আরব উভয় সম্প্রদায়েরই এই ভূমিতে ঐতিহাসিক অধিকার দাবি রয়েছে। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে উভয় পক্ষের মধ্যে কয়েকটি যুদ্ধ হয়েছে এবং এই সংকট আজও সমাধান হয়নি। প্রতিটি সংঘাতে অনেক নিরীহ মানুষের প্রাণহানি হয়েছে এবং এর ফলে বিশ্বব্যাপী শান্তি রক্ষা এবং মানবিক সহায়তা মিশনগুলো ক্রমশ জটিল হয়েছে। gaza এবং পশ্চিম তীরের নিয়ন্ত্রণ নিয়ে সংঘাত ইসরায়েলি সেনাবাহিনী এবং ফিলিস্তিনের মধ্যে যে সহিংসতার জন্ম দিয়েছে তা বিশ্বজুড়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। হামাস এবং অন্যান্য সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালাচ্ছে, যা নিয়মিত ইসরায়েলি বোমা বর্ষণের শিকার হয়। সাম্প্রতিক সময়ে সংঘাতের তীব্রতা এমন পর্যায়ে পৌঁছেছে যা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে উঠেছে। সিরিয়ার গৃহযুদ্ধ মধ্যপ্রাচ্যের আরেকটি উল্লেখযোগ্য সংকট। আরব বসন্তের সময় সিরিয়ার জনগণ প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ দ্রুত সশস্ত্র সংঘাতে রূপান্তরিত হয় এবং কয়েক বছর পরে এই যুদ্ধে বিভিন্ন শক্তি যেমন রাশিয়া, ইরান, তুরস্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হয়ে পড়ে। সিরিয়ার যুদ্ধে লক্ষাধিক মানুষ মারা গিয়েছে এবং কোটি মানুষ দেশ ত্যাগে বাধ্য হয়েছে, যার ফলে ইউরোপ এবং আশেপাশের অঞ্চলে শরণার্থী সংকট দেখা দিয়েছে। সিরিয়ার গৃহযুদ্ধ কেবল সিরিয়া নয়, বরং আশেপাশের দেশগুলিতেও বিপুল প্রভাব ফেলেছে, যেমন তুরস্ক, লেবানন, জর্ডান ইত্যাদি দেশগুলিতে লাখ লাখ সিরিয়ান শরণার্থী আশ্রয় নিয়েছে। এই শরণার্থীদের জন্য অর্থনৈতিক এবং সামাজিক সংকট তৈরি হয়েছে, যা আশ্রয় প্রদানকারী দেশগুলির সম্পদ এবং অবকাঠামোর উপর চাপ সৃষ্টি করছে।
ইয়েমেনে চলমান গৃহযুদ্ধ আরেকটি বড় সংকটের কারণ। এটি শিয়া মুসলিম হুথি বিদ্রোহী গোষ্ঠী এবং সৌদি আরবের নেতৃত্বাধীন আরব জোটের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধে অসংখ্য মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ অভুক্ত এবং আশ্রয়হীন হয়ে পড়েছে। ইয়েমেনে হুথি বিদ্রোহীরা শিয়া সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে নিজেদের উপস্থাপন করে এবং সৌদি আরবের নেতৃত্বে সন্নিবেশিত দেশগুলি সুন্নি সম্প্রদায়ের পক্ষে লড়াই করছে। এই গৃহযুদ্ধের পেছনে ধর্মীয় মতাদর্শও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিয়া এবং সুন্নি মতাদর্শের মধ্যে পার্থক্য অনেক জটিলতা সৃষ্টি করেছে। ইরান এবং সৌদি আরব এই ধর্মীয় বিভাজনকে কাজে লাগিয়ে বিভিন্ন দেশের সংঘাতে নিজেদের স্বার্থ রক্ষায় লিপ্ত। যেমন সিরিয়া এবং ইয়েমেনে ইরান শিয়া সম্প্রদায়কে সমর্থন দিচ্ছে এবং সৌদি আরব সুন্নি সম্প্রদায়কে সমর্থন করছে। মধ্যপ্রাচ্যের এই সংঘাতগুলির একটি স্থায়ী সমাধান অর্জন করা অত্যন্ত কঠিন কাজ। প্রতিটি সংঘাতের পেছনে ধর্মীয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ জড়িত। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি ঐক্যবদ্ধ উদ্যোগ প্রয়োজন, যেখানে কূটনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা হবে। মধ্যপ্রাচ্যের সংঘাতগুলো সারা বিশ্বকে প্রভাবিত করছে। এই অঞ্চলে একটি দীর্ঘমেয়াদী শান্তির জন্য দরকার ধর্মীয় ও রাজনৈতিক বিরোধ মিটিয়ে সমঝোতার মাধ্যমে সমাধান খোঁজা। শান্তির সন্ধানে বিশ্বের ক্ষমতাশালী দেশগুলির উচিত তাদের স্বার্থকে পাশে রেখে প্রকৃত সমঝোতা এবং মানবিক সহায়তার জন্য এগিয়ে আসা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজনে। বিশ্বের সকল জানা অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।